নাই। নাহলে মানুষ মানুষ দ্বারা কখনো অতিষ্ঠ হইতে পারে না, মানুষ মানুষ দ্বারা কখনো ব্যথা পাইতে পারে না, মানুষ মানুষের হাতে কখনো দুঃখ পাইতে পারে না, লাঞ্ছিত হইতে পারে না। আমরা মানুষ বটে, কিন্তু মনুষ্যত্ব আমাদের ভিতরে নাই। এটা না থাকার কারণ এটাই, জিন্দেগি আমল, জিন্দেগিতে আমল নাই, থাকলেও পদ্ধতি ঠিক না, আমলটা সঠিকভাবে করা হয় না, না সঠিকভাবে করা হয় না পদ্ধতি ঠিক। এই জন্যই তো দেখাইলাম আমলকারীদের ভিতরে রোগ বেশি। কি রোগ বেশি? রিয়া ওদের ভিতরে, অহংকার ওদের ভিতরে, সোমা ওদের ভিতরে, ওজব ওদের ভিতরে, এগুলো সব রোগ। আর এগুলো সব আরবি শব্দ, হাদিসে আছে। এই জন্য জীবন গড়বে কিন্তু আমল দিয়া, আখেরাতের উপযোগী হবে আমল দিয়া। প্রত্যেক জায়গার উপযোগী হইতে হয়, তাইলে ওই পদে বসা যায়। উপযোগী না হইলে আপনারা ওই পদে বসানো যাবে না। যাবে হয়তো কোনো কারণে আপনি কোনোভাবে বসেও গেলেন, কিন্তু ওই পদ আপনাকে দিয়ে চলবে না। বরং দেখা যাবে ওই পদে বসা আপনি পদ চালাইতেছেন না, নিজেরই চালাইতেছেন খালি। এই জন্য আসে পেপার পত্রিকায় ওঠে না, পেপার পত্রিকায় দেখা যায়, এটারে বলে ভিআইপি তরাক্কি। ভিআইপি তরাক্কি বোঝেন? অটো পাসের মতো আর কি, অটো তরাক্কি। তরাক্কি বোঝেন? অটো প্রমোশন। যোগ্যতা টুগ্যতা কিছু নাই, বসায় দিছে। তো দেখা গেছে পথ চলে নাই, খালি উনিই চলছে। হাজার হাজার কোটি টাকা নাই, শত শত কোটি টাকা নাই। ঠিক না? এটাই কারণে। আর যদি আসলেই যোগ্য হইতো, আসলেই মানুষ হতো, তাহলে ওটা দ্বারা ও চলতো না, সংস্থা চলতো, প্রতিষ্ঠান চলতো, হাজারো মানুষ চলতো, সবাই উপকৃত হতো। এক শ্রেণীর লোক শুধু উপকৃত হতো এমন না।
এরকম হাজারো উদাহরণ দিয়ে আপনাকে বোঝানো যাবে, হাজারো উদাহরণ দিয়ে বোঝানো যাবে। আর এটা কারণ এটাই যে জীবনটা আমল দ্বারা গড়তেছে না। আমল দ্বারা যদি জীবনটা গড়তো না তাহলে এটা হতো না। এই জন্য মেরে দোস্ত উচিত, আমাদের খুব উচিত, কেননা জীবনটা ছোট, মুহূর্তগুলো বড় দামি। আল্লাহ দাম দিতে চেতেছেন, মুহূর্তগুলা অনেক দামি, আল্লাহ দাম দিতে চাইতেছেন, মূল্য দিতে চাইতেছেন, মূল্যায়ন করতে চাইতেছেন। এই জন্যই তো আপনাকে আমাকে বোকা বলা হয়েছে, বানানেওয়ালা বোকা বলছে, বানানেওয়ালা। আর আরেকটা শব্দ বললে মিডিয়ার মাধ্যমে মনে হয় আমরা সইতেও পারবো না। জীবন যে গড়ল সেই মানুষ, বাকিগুলো মানুষের কাতারে পড়ে না। কোরআন এটি বুঝে দিতেছে। উলাইকা কাল আনাম যে বলছে, এর আগে লম্বা কথা বলছে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। দিল আছে কিন্তু ভাবে না, কান আছে তো শোনে না, চক্ষু আছে কিন্তু দেখে না। তখনই বলছে উলাইকা কাল আনাম, এগুলো সব জানোয়ার, মানুষ না। মানুষ যদি হতো তাহলে এমন হতো না। আজকে আমল না থাকার কারণেই মানুষ আমরা, মানবতা নেই। মুসলমান আমরা, কিন্তু ইসলামের ছাপ নাই, শুধু নাম আছে। ওই হাদিস আজকে সত্য, ওই হাদিস আজকে সত্য, ওই হাদিস আজকে সত্য। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, ইসলামের নাম আছে শুধু, ছাপ নাই।
ওই হাদিস সত্য, নুজিয়াত মিনহা হাইবাতুল ইসলাম, ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, ইজ্জত, সম্মান সব আমাদের ভিতর থেকে আল্লাহ বাইর করে দিছেন, শুধু নামটা রয়ে গেছে। বলে না, নদী মরলেও রেখা থাকে, ওই রেখাটা রয়ে গেছে। যেমন দোলাই খাল, শুধু নামটা আছে, খাল তো নাই, কিন্তু খাল তো ছিল, নাহলে দোলাই খাল কেন হবে? কি দোলাই খাল বোঝেন কি? ঢাকা শহরের যত যত কাপড় চোপড় আছিল, যত দুবিদের, সব এই খালে ধোয়া হইতো, এর জন্য এটার নাম দোলাই খাল। এই জন্য এটার নাম কি? দোলাই খাল। দুবিদের সব কাপড় এখানে ধোয়া হতো। তো নামটা আছে কিন্তু খাল নাই, ঠিক না? নাম আছে, খাল নাই। আসলে খাল ছিল, আসলে খাল ছিল। খাল তো আমরাও দেখছি যে খাল আছে, খাল যে ছিল এটা আমরাও দেখছি। মতিঝিলে যে ঝিল ছিল এটা তো আমরাও দেখছি, ওটা তো ঝিল, ওইখান থেকে মুক্তা উঠতো, মুক্তা ঝিনুক থেকে মুক্তা বাহির করতো, এই জন্য এটার নাম হলো মতি ঝিল। মতি মুক্তা ঝিল মানে ঝিল। ধানের নৌকা তো ধানমন্ডিতে আমিও লাগতে দেখছি, ধানমন্ডি মানে ধান বেচা কিনি হইতো। এখন তো থাকে দামি দামি লোকেরা, ঠিক না? নাম হয়ে গেছে কি? আসলে হলো ধান মুন্ডি, মুন্ডি মানে বাজার, ওখানে ধান বিক্রি হতো, আমিও দেখছি বড় বড় নৌকা লাগতো ধান নিয়া। তখন আমরা ঢাকা শহরেই থাকতাম, জিগাতলা থাকা হইতো, জিগাতলা আর ধানমন্ডি একসাথে। তো এরকমই ইসলামের শুধু রেখাটা আমাদের ভিতরে রয়ে গেছে, আর কিচ্ছু আমাদের ভিতরে নাই।
ইসলামের কোনো ছাপ নাই। এই জন্যই তো আল্লাহর রহমত আমাদের উপরে নাই, আল্লাহর দৃষ্টি নাই। আল্লাহর দৃষ্টি যদি থাকে, রহমত যদি থাকে, তাইলে মেরে দোস্ত, মুসলমান কি করে অশান্তি ভোগ করে, অশান্তিতে থাকে। দুনিয়া যেরম প্রোডাক্টের জিনিস বিক্রি করে চায়না আজকে এত উপরে, তো মুসলমানরা তো শান্তি বিক্রি করে বড় লোক থাকতো, সুখ বিক্রি করত, শান্তি বিক্রি করত। সুখ বিক্রি করত, শান্তি বিক্রি করত, সুখ বিক্রি করত, শান্তি বিক্রি করত, সুখ বিক্রি হতো, শান্তি বিক্রি হতো। বিজাতিরা বড় বড় টাকা দিয়া মুসলমানের কাছে ভাড়া থাকতো, বলতো তোমার কাছে থাকলে আমিও কিছু শান্তি পাবো, আমিও কিছু সুখের ভাগ পাবো। কি বাড়িওয়ালা যদি ভালো হয় তো ভাড়াটিয়াগো সুখ হয় না সুখ হয় না? আর বাড়িওয়ালা যদি বাড়িওয়ালা হয়, কি ওই বাড়িতে সারা বৎসরই টুলেট লাগানো থাকে, আর ভাড়াটিয়া যেটা আসে, ঠিক আছে, যেই কয়দিনই থাকে ও তওবা করতে করতে থাকে, ঠিক না? সত্য তো? হ্যাঁ হ্যাঁ, কিছু ভাড়াটিয়া বাড়িওয়ালা ঢাকা শহরে আছে যাদের কাছে মানুষ আগের থেকে বুকিং দিয়ে রাখে যে খালি হইলে আমাদেরকে দিয়েন। বাড়িওয়ালা ভালো, বাড়িওয়ালা ভালো। এটাই বুঝাইতে চাইতেছি, ইসলামের ছাপ নাই, মানুষ মানবতা নাই, মুসলমান ইসলামের ছাপ নাই। হ্যাঁ, মুসলমান কাকে বলে এটাও তো বলছিলেন, মান সালিমাল মুসলিমিন, মুসলমানের কাছে যে থাকবে সে তো শান্তির গোডাউনে থাকবে।
এক সমাজে যদি একজনও মুসলমান থাকে, তার শান্তির কারণে পুরা সমাজ শান্তি দ্বারা ঢাকা থাকবে। এটাই মুসলমানের সংজ্ঞা। মান সালিমাল মুসলিমিন, মানিল মুসলিম, মান সালিমাল মুসলিমিন, যেই মুসলমানের দ্বারা সবাই নিরাপদ থাকবে। কিন্তু এখন মুসলমান দেখেন, হ্যাঁ, আমরা অভিযোগ করি যে বিজাতিরা আমাদেরকে মারে। বিজাতিরা যদি আমাদেরকে বলে যে তোরা নিজেরাই তো মারামারি করে যতগুলা মরস, আমরা তো এতগুলোও বৎসরে মারি না, তো তোরা আমাদের উপরে আঙ্গুল উঠাস কি করে? বলেন আপনি, বাংলাদেশে যত মানুষ বৎসরে আপোষে ঝগড়া করে মরে বা উইন্ডেড হয়, আহত হয়, পঙ্গু হয়, এতটি কি বিজাতি করে নাকি? না, মনে হয় বুঝাইতে পারি না। না, আপনি এই কথা বলবেন যে আমরা আপোষে লইরা মরি মরি, তুই আমাদেরকে মারবি কেন? এটা বলবেন যে আমরা আপোষে লইরা মরি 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 মরি, কিন্তু তুমি আমাদেরকে মারবা কেন? ওরাও তো একটা যুক্তি দিতে পারে, তোমরা আপোষে লইরা যদি এত মরতে পারো, তাহলে আমরা তুই চারটা মারলে অসুবিধা কি? মনে হয় আমি যুক্তিটা বুঝাইতে পারি না। কি বলেন? হ্যাঁ, এই যে দুনো দলই বলতেছে দায় দায়িত্ব আমাদের না, কার না? তাহলে এতটি চারজন মানুষ যে শহীদ হইল, এর রক্তের দায়ভার কি ফেরেশতার কান্দে যাইব? কি না আল্লাহর উপরে পড়ব, না রসুলের উপরে পড়ব? দুই দলের কারো তো পড়বে, কারো কান্দে তো যাবে না, যাবে না? কিন্তু দুনো দলই তো কি বলে, আমরা নিষ্পাপ, আমরা নিষ্পাপ। অথচ হাদিসে আছে কিন্তু, আল কাতিলু আল মাকতুল কিলাহুমা ফিন্নার, যে মরছে যে মারছে দুজন জাহান্নামে যাবে। ওটার বিশ্লেষণে আমি যেতেছি না, বাবার বিষয় কিন্তু এগুলা মনুষ্যত্ব বহির্ভূত কাজ, মানুষ করতে পারে না।
আর এটার দ্বারা আরেকটা ক্ষতি হইতেছে বিরাট বড়, ওই দিন আমি বলছিলাম মনে হয়, এটা দ্বারা বিজাতিদেরকে, বিজাতির কাছে হাস্যকর হওয়া, বিজাতির কাছে হাস্যকর হয়ে গেছি আমরা। আমরা এখন বিজাতির চোখে হাস্যকর। এটা দিনদারদের চেহারায় কালিমা, কালো দাগ, দিনদারদের চেহারায় কালো দাগ, দিনদারদের চেহারায় কালো দাগ, এটা কালো দাগ হয়ে গেছে। সাধারণ মানুষ বলতে পারে, আরে থো তুমগো দিনদারি দেখছি, আপোষে লইরেই তো তোমরা চারজন মরে গেছো, 2018 তো মরছে, এইবারও মরল, শত শত আহত হলো, অনেকজন জীবনের জন্য পঙ্গুত্ব বরণ করলো। তো কোরআনে আছে, লা তুসমিত বিহাল আদা, এরকম কাজ করো না দুশ্মন দেখা হাসে যে যাক আমি যেটা করতাম ওটা ওরা নিজেরা নিজেরই করে দিছে, ওরা আমার আর পরিশ্রম করতে হলো না, আমার আর ব্যয় করতে হলো না। দুশ্মনের কাছে হাস্যকর হয়ে গেছে, বিরাট ক্ষতি হয়ে যেতেছে, কিন্তু কেউ ক্ষতি চিন্তা করতেছে না যে আমরা অন্যের চোখে কতটুকু কালার হইতেছি, হ্যাও হয়ে যেতেছি, হ্যাও হ্যাও প্রতিপন্ন হয়ে যেতেছি। আমরা দেখছি জীবনে, আমি তো ওই দিনও আপনাদেরকে কিছু কারগুজারি শুনাইলাম, আজকেও শুনাইতেছি। আমরা দেখছি দুনিয়াতে চলার পথে অনেক দেখছি, তাবলিগের পরিচয় দিলে সামনেওয়ালা একবারে চুপসায়া যেত, লজ্জাপতি ধরলে যেরকম গুটায়া যায় এরকম গুটায়া যেত। হ্যাঁ, কিচ্ছু বলতো না। এক মহত্ব, গুরুত্ব, সম্মান, ইজ্জত সবার দিলে ছিল। তাবলিগ আলা শুনলেই কি ইজ্জত করত। আমরা দেখছি, বহুত দেখছি, কম দেখি নাই। বলতে গেলে এত সময়ও হবে না, সপ্তাহের পর সপ্তাহ লাগবে যে কত এই জীবনে চোখে দেখছি।
শুধু তাবলিগের কারণে। আমার একদিনের কাহিনী মনে আছে, আমার তখন দাড়ি মোছ মাত্র উঠতেছে, রমজান মাস ছিল, আমি চিল্লা লাগাইতে বাহির হয়েছি। তো আমার তাশকিল হয়েছে মুন্সিগঞ্জ, প্রথম রোগ হয়েছে তালতলি। আগে সদরঘাট থেকে তালতলি লঞ্চ যেত, ঠিক না? এখন যাই কিনা জানি না, এখনো যায়? তখন লঞ্চই ছিল। এই মাওয়া রোড টোড শ্রীনগর ফিরিনগর দিয়ে ঘুরা গাইরা যেতে যেতে মাস পার হয়ে যেত, আর লঞ্চেই 1, 2, 3 ঘন্টার ভিতরে চলে যাওয়া যেত। তো আমি নামছি, তো ঘাট ছিল বাজারে, তালতলি বাজারে, এখন জানি না কোথায় আছে। তো ঘাটের থেকে নাইমা বাজার পাড়াইলেই একটা মাঠ ছিল, এখনো মনে হয় মাঠটা আছে। তো মাঠের কোনায় একটা মসজিদ ছিল। রমজান মাস ছিল, বৃষ্টির দিন ছিল। হেদায়েতের কথা শুনা মোসাফা করা সদরঘাট আইসা লঞ্চ ধরতে ধরতে পৌঁছতে পৌঁছতে আসর হয়ে গেছে। কোনো মতে যে আসরের নামাজটা পড়ছি, রোজার দিন তো, কিন্তু মাশাআল্লাহ ইমাম সাহেব এমন ছিলেন, উনি তো মসজিদে উঠতে দিবে না, বলছে না মসজিদে উঠা যাবে না। তো মসজিদের সামনে একটা ঘর ছিল টিনের, এমনি পরিত্যক্ত ছিল, হয়তো দিনের বেলা মক্তব টক্তব পড়াইতো। আমরা বললাম এইখানে থাকি, কয় না এখানেও থাকা যাবে না। আচ্ছা সামনে ইফতার করার সময় ঘনায় আসতেছে, আমরা কিছু ইফতারের ব্যবস্থা করি, ইফতারি করি। কয় না তাও করতে পারবেন না। মানে পুরা উনি কোন পন্থী এটার নাম বলবো না, ওটাও জানি আমি কোন পন্থী ছিল, কোত্থেকে পড়ছে, বাড়ি ছিল ওনার দক্ষিণ অঞ্চলেই। জেলার নাম বললে বললাম না। মনে করেন তখন কেমন দুঃখ লাগে। আর চারজন আর্মি অফিসার ছিল আমার সাথে। অফিসার তো ফুসতে ছিল, হুজুর আমি আমির ছিলাম, বলেন আপনি অনুমতি দেন। রানিং চারজন আর্মি অফিসার, আর্মি তো আর্মি বোঝেন ঠিক না?
তো এরা ফুসতে ছিল যে অনুমতি দেন না, থানা তো এখানে অবশ্যই হবে। তো আমি বলতেছিলাম, না ভাই, এটা আমাদের ঠিক নিয়ম না, আমরা আমাদের শক্তি দেখাবো না, আরেক শক্তি দেখাবো। জানি না কেন আমার কান্না আসতেছিল, আমি দাঁড়ায় কাঁদতেছিলাম। তো ওইখানের যদি কোনো লোক থাকে তো চিনবে, ওই যুগে একটা লোক ছিল।